হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বৃষ্টিতে ছাদে আসলাম, একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নিচে এটা পড়ে আছে। কেউ কি বলতে পারবেন যে এটা কি? গাছটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই গাছেরই ফল, আর এটা এইখানে ছিল, দেখতে পাচ্ছেন কি এইখানটাই ছিল। তো এটা পোক্ত হয়ে ফেটে গিয়েছে এবং ঝরে গিয়েছে। আর এটা কিন্তু খুবই দামি একটা ফল। এই ফলের কথা কুরআন শরীফেও বর্ণিত আছে। হ্যাঁ, এটা হচ্ছে বেহেশতি ফল, তিন ফল। এই গাছটা আমার ভাইয়া, আমার ছোট ভাই লাগাইছিল টবের মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক গাছটা উঠে গেছে। আমার ভাই আসলে বিদেশে থাকে, সে দেশে থাকলে কিন্তু অনেক বেশি গাছপালার যত্ন করে। তো আমার ভাই দেশে নাই, তো ভাইয়ের গাছগুলার এই অবস্থা। আমরা যে যতটুকু পারি আসলে দেখাশোনা করি, তারপরেও আমার ভাইয়ের মতো আর কে করবে। তো যাই হোক, এটা হচ্ছে তিন ফল।
তো আমার ভাই আরও কি কি গাছ লাগিয়েছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে বাবার বাড়িতে আসলে ভাইয়ের গাছগুলো দেখতে আসি, ভালো লাগে। এই হচ্ছে খেজুর গাছ, আজোয়া খেজুর গাছ। আর এ পাশে হচ্ছে ড্রাগন, আর এটা হচ্ছে মালবেরি। তো বেশিরভাগই কিন্তু আমার ভাই বিদেশি গাছ লাগিয়েছে, দেশি বিদেশি অনেক গাছ আছে। আর এই পাশে হচ্ছে কাশ্মীরি আনার। তো এবারে খুব ছোট ছোট ফুল আসছে সবেমাত্র, তো এর আগেও কিন্তু ধরেছে। আর এদিকে আরও বড় সড়ো, খুব বড় সড়ো একটা ড্রাগন গাছ আছে। আর এ পাশে আছে কুলবরই গাছ। আর এই পাশে আছে আতা গাছ। এই আতা গাছে কিন্তু ফুল আসছে। তো এবারে এদিকে আছে আম্রপালি গাছ, উপরে কাঁঠাল গাছ আছে, এগুলো আমার চাচার। এবারে এই দিকটায় দেখেন অনেকটা জায়গা নিয়ে ড্রাগন গাছ। তো এই ড্রাগনের পাতাগুলো আপনারা জেনে থাকবেন ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেজন্যই এভাবে বেঁধে রেখেছে আমার চাচা, এভাবে বেঁধে দিয়েছে। আর এই ড্রাগন গাছের পাতায় কিন্তু কাঁটা আছে, যেগুলো বিঁধলে কিন্তু ব্যথা হয়, সেজন্য আসলে এভাবে বেঁধে রাখা। তো এই সবগুলোতেই মাশাআল্লাহ ফুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগনের ফুল, আরও আছে ভেতরের দিকে, সবগুলো আসলে দেখানো যাচ্ছে না, আর মোবাইলে অতটা বোঝাও যাচ্ছে না। এই হচ্ছে ডোরিয়ান ফল গাছ, মানে দেখতে অনেকটা কাঁঠালের মতো, বাহিরের দিকটা কিন্তু পুরোপুরি কাঁঠালের মতো দেখতে।
আর এই হচ্ছে গুলুমুলু জাম্বুরা। তো এর আগের ব্লগে দেখেছিলেন এই গুলুমুলুগুলো অনেক ছোট ছোট ছিল, এবার বেশ বড় হয়েছে। রমজান ঈদে তখন ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেক ছোট ছোট ছিল, এই তিন ফলের চেয়ে একটু বড় ছিল। তো এবার গুলুমুলুগুলো বেশ বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখানে ছাদের উপরে কিছু কৃষি করা হয়েছে।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডি জাম্বুরা গাছ। আর এই পাশে আছে আরও একটা ড্রাগন গাছ, ড্রাগন আরও আছে। আর এবারে দেখতে পাচ্ছেন মাজদুল খেজুর গাছ এটা।
আর এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা ড্রাগন গাছে মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে দেখেন ফুলগুলো। আর আমি কিন্তু বৃষ্টির মধ্যে এই ভিডিওটা বানাচ্ছি, তো বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই পাশে দেখেন ড্রাগন, এই যে দেখতে পাচ্ছেন এই ড্রাগনটা মাশাআল্লাহ বেশ বড় হয়ে আসছে। আর এই ফুলগুলো মাশাআল্লাহ প্রচুর ফুল দেখতে পাচ্ছেন, আরও আছে অনেকগুলো ফুল আসছে, সেগুলোকে আসলে পরাগায়ন করাতে হয়, নয়তো বা এগুলো মরে যায়। এই যে এখানেও দেখতে পাচ্ছেন আরও একটা, পিছনে আরও অনেকগুলো আছে, অনেক গাছ আসলে। এখানেও খেজুর, আর যতটা খেজুর গাছ আছে সবগুলো আসলে এক একটা এক এক কোয়ালিটির, সবগুলোই কিন্তু খুবই ভালো মানের ফল গাছ।
এই হচ্ছে ব্যারিগেট মালটা, আরও একটা ড্রাগন গাছ, এপাশে চাইনিজ কমলা,
লিচু গাছ, এই পাশে আছে আরো ড্রাগন গাছ। সবগুলোতেই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। আমি কিছুদিন আগে আসছিলাম তখনও ফুল আসে নাই, দেখতে পাচ্ছেন এখানেও আছে, মানে সবগুলা ড্রাগন গাছে ফুল আসছে। এখানে আরো ড্রাগন গাছ আছে, এখানে আরো একটা খেজুর গাছ আছে। আর এই হচ্ছে চেরি, এটা হচ্ছে চেরি গাছ। চেরি গাছে রমজানিতে যখন আসছিলাম দেখছিলাম যে অনেকগুলা মানে পুরাটা গাছের মধ্যে ফুল ফুটছে। তো এই যে দেখতে পাচ্ছি এটার মধ্যে ধরছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সবগুলোতেই ফল ফুলে ফলে ভরা, আলহামদুলিল্লাহ।
বৃষ্টির আকাশটাও দেখেন কতটা সুন্দর, সুবহানাল্লাহ। যখন ভিডিওটা শুরু করেছিলাম রিমঝিম বৃষ্টি হচ্ছিল,
আর বৃষ্টির মধ্যে আসলে আকাশটাও সুন্দর দেখায়। আর যাদের এলাকায় বন্যা হয়েছে তাদের তো অনেক কষ্ট, তাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগেছে কিনা কমেন্ট করে জানাবেন।
আমাকে খুঁজতে খুঁজতে আমার মেয়েও চলে আসছে। হাই। ওমর কোথায়? তো অনেক ভুল ভ্রান্তি আছে কথায়, আমার গলার অবস্থা খুবই খারাপ, সেজন্যই আসলে ভয়েস দিয়ে ভিডিও করতে ইচ্ছে করে না। 2 থেকে 2.5 মাস প্রায় হয়ে যাচ্ছে, গলা এই যে ভাঙ্গা ভাঙ্গা হয়েছে, গলা বসে গেছিল, আর গলাটা ঠিকই হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।